হাই বন্ধুরা, তোমরা কেমন তোমরা সবাই কেমন আছো? GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা আজকে আলোচনা করব উত্তর ভারতের জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক সম্পর্কে। পঞ্চাশটি এমসিকিউ প্র্যাকটিস করব আজকে আমরা। তো আমরা চলে যাচ্ছি প্রথম প্রশ্ন, ভারতে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? এটি সঠিক উত্তর উত্তরটি হয়ে যাবে জিম করবেট। পরের প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, হ্যামিস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, লাদাখ। পরের প্রশ্ন, হ্যামিস জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, রাজস্থানের সবচেয়ে বড় জাতীয় উদ্যান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ডেজার্ট ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? যেটি ভরতপুর বার্ড স্যাংচুরি নামে পরিচিত। পরের প্রশ্ন, উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, রাজস্থান। পরের প্রশ্ন, দাচিগাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, জম্মু ও কাশ্মীরে। পরের প্রশ্ন, দাচিগাম জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সরি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, হাঙ্গুল হরিণের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোথায়? তো এটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, হিমাচল প্রদেশে। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোন বছরে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, দু হাজার চোদ্দো সালে। পরের প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, ডেজার্ট ন্যাশনাল পার্ক কোন পাখির জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, great Indian bustard পাখির জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, হিমাচল প্রদেশে। পরের প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, রামগঙ্গা নদীর তীরে।
পরের প্রশ্ন, সরিস্কা জাতীয় উদ্যান কোন জেলার অন্তর্গত? তো এটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, আলওয়ার জেলার অন্তর্গত। পরের প্রশ্ন, কেওলাদেও জাতীয় উদ্যান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে ঘোষণা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উনিশশো পঁচাশি সালে। পরের প্রশ্ন, ডে ডেজার্ট ন্যাশনাল পার্ক কোন রাজ্যের কোন জেলায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, জেসালমের ও বারন, রাজস্থান অবস্থিত। পরের প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে ঘোষণা করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উনিশশো অষ্টআশি সালে। পরের প্রশ্ন, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, লাদাখের একমাত্র জাতীয় উদ্যান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে হেমিস ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, রাজস্থানে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, পাঁচটি। জিম করবেট জাতীয় উদ্যান কোন সালে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উনিশশো ছত্রিশ সালে। পরের প্রশ্ন, কোন জাতীয় উদ্যান আগে হাইলি ন্যাশনাল পার্ক নামে পরিচিত ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তর option number C, Jim Corbett. পরের প্রশ্ন, সরিস্কা জাতীয় উদ্যান প্রকল্প বাঘ প্রজেক্ট সংরক্ষণ কেন্দ্র হিসেবে কবে ঘোষণা করা হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উনিশশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, রাজস্থানের কোন জাতীয় উদ্যান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কেওলাদেও। পরের প্রশ্ন, নন্দাদেবী নন্দাদেবী ও ভ্যালি অফ ফ্লাওয়ার্স মিলে কোন নামে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তালিকাভুক্ত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number C, Nanda Devi and Valley of Flowers National Park. পরের প্রশ্ন, উত্তর ভারতের জাতীয় উদ্যানগুলির মধ্যে সবচেয়ে ছোট আয়তনের কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কেওলাদেও। পরের প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোন নদীর উপত্যকায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, পুষ্পাবতী নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোন জেলার অন্তর্গত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কুল্লু নদীর তীরে। পরবর্তী পরের প্রশ্ন, উত্তরাখণ্ডে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, ছয়টি। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশ হিমাচল প্রদেশে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, পাঁচটি। পরের প্রশ্ন, দাচিগাম জাতীয় উদ্যানের উচ্চতা কয় স্তরে বিভক্ত? তো সঠিক স্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, দুই স্তরে। পরের প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোন মাসে সবচেয়ে সুন্দর থাকে?
তো সঠিক উত্তরটি হয়ে যাবে জুলাই ও September, option number C July ও সেপ্টেম্বরে। পরের প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন পর্বতের নামে নামকরণ করা হয়েছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে নন্দাদেবী। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোন ধরনের বনভূমির জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি অ্যালপাইন বনভূমির জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যানে কোন প্রাণী সবচেয়ে বেশি পাওয়া যায়? তো সঠিক উত্তরটি হয় অপশন নম্বর বি বাঘ। পরের প্রশ্ন, দাচিগাম জাতীয় উদ্যান কোন নদীর কাছাকাছি অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ ঝিলাম নদীর কাছাকাছি অবস্থিত। পরের প্রশ্ন, হ্যামিস জাতীয় উদ্যানের আয়তন কত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় চার হাজার চারশো বর্গ কিমি। পরের প্রশ্ন, ডেজার্ট ন্যাশনাল পার্ক কোন ধরনের পরিবেশের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ মরুভূমি। পরের প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোন নদীর অববাহিকায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি বিয়াস নদীর অববাহিকায় অবস্থিত। পরের প্রশ্ন, নন্দাদেবী জাতীয় উদ্যান কোন ইউনেস্কো তালিকাভুক্ত তালিকাভুক্তির অন্তর্গত অন্তর্ভুক্ত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number D natural heritage তালিকাভুক্তির ভুক্তির অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, রাজস্থানের রণথম্বর জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হয়ে যাবে বাঘ, অপশন নম্বর বি বাঘ। পরের প্রশ্ন, কেওলাদেও জাতীয় উদ্যানকে আর কি নামে ডাকা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Bharatpur bird sanctuary. পরের প্রশ্ন, উত্তর ভারতের কোন জাতীয় উদ্যান সবচেয়ে ছোট আয়তনের? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কেওলাদেও। পরের প্রশ্ন, ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান কোন কোন ইউনেস্কো হেরিটেজ সাইট তালিকায় আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি দু হাজার পাঁচ। পরের প্রশ্ন, জিম করবেট জাতীয় উদ্যান কোন প্রকল্পের প্রথম কেন্দ্র হিসেবে পরিচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B project project tiger. পরের প্রশ্ন, সরিস্কা জাতীয় উদ্যান কোন ধরনের বনভূমির জন্য অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি শুষ্ক পত্রঝরা বনভূমির জন্য। পরের প্রশ্ন, গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড কোন জাতীয় উদ্যানে সবচেয়ে বেশি দেখা যায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number D desert national park. পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, উত্তর ভারতের জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি নন্দাদেবী। তো বন্ধুরা, আজ এই ছিল আজকে এমসিকিউ, পঞ্চাশটি এমসিকিউ উত্তর ভারতের জাতীয় উদ্যানগুলি বা ন্যাশনাল পার্কগুলি সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে।
তো বন্ধুরা, আজকে এখানেই, বাই।